আমার প্রশাসন বলছে।
আপনাদেরকে কি তুলে নিয়ে
স্যার আমি কেন, কি হয়েছে স্যার? কেন স্যার, অসুবিধাটা কি আমাকে বলুন আগে। আমি স্যার আমাকে বলুন। চাকরিহারা, আরে আমাকে ধরে নিয়ে যাচ্ছে কেন? সমস্যাটা কি স্যার বলুন আমাকে। আমার সমস্যাটা কি? আমাকে নিয়ে যাচ্ছেন কেন? কি বলছে পুলিশ? আমাকে বলছে আপনি চলুন একটু। স্যার আমি কি করেছি? আমাকে ধরছেন কেন? আমি যাবো কিন্তু বলুন আমাকে স্যার।
আমি এখানে দাঁড়িয়েছি, এভাবে তুলছেন কেন? আমি বলুন, আমি জানতে চাইছি যে আমার দোষটা কি। Please kindly can you explain আমার দোষটা কি? আমাদেরকে ওখান থেকে সরতে বলেছিলেন, আপনি বললেন কাইন্ডলি সরে যান, আমরা সরে গেলাম তো, তাহলে এখান থেকে উঠছেন কেন? এখান থেকে তুলছেন কেন?
উঠুন,
আমি উঠবো না। না, আমাকে বলুন আমার দোষটা কি? আমাকে সরতে বলা হয়েছে, দেখুন আমাকে সরতে বলা হয়েছে, আমি ওখান থেকে সরে গেছি, তাহলে আপনাদের প্রবলেমটা কোথায়? আমি তো কোনো কিছু অন্যায় করছি, আপনারা যা বলেছেন আমরা তো সেটা করেছি, আপনারা আমাদেরকে যা বললেন আমরা তো শুনলাম, আমরা তো ওখান থেকে সরে গেলাম। আপনি ম্যাডাম, আপনি তো নিজে বললেন। হ্যাঁ, ওখান থেকে সরে যায়নি, ওখান থেকে সরে গেলাম না ম্যাম, ওখান থেকে আপনি বললেন আমরা তো সরে গেলাম। ঠিক আছে, আমি বসে, আমি দাঁড়িয়ে আছি। আরে এটা আপনি জোর করছেন আমাকে।
কভার করুন, কভার করুন, উঠুন, উঠুন।
এটা হ্যাঁ, তাহলে
আমরা তো মেট্রো স্টেশন থেকে বলেছিলেন, আমরা তো নিচে নেমে দাঁড়িয়েছিলাম। কোঅপারেট করতে বলা হচ্ছে না তো আমাদের জোর করে তুলছেন আপনারা। রিকোয়েস্ট কোথায় করছেন? আমরা তো কোনো, আপনার কি কোনো অশান্তি করেছি? আমরা তো কোনো অশান্তি করেছি কি দেখেছেন?
দাঁড়িয়ে আছি বাকিরা।
বাইরে দাঁড়িয়েছিলাম।
আর এই দুজন, আচ্ছা একটা কথা বলুন, আমরা দুজন মিলে কি করবো এখানে?
আমরা দুজন মিলে কি করব? আমরা দুজন তো ছিলাম, শুরুই হয়নি আমাদের, আমরা তো এই সাইডটায় দাঁড়িয়েছিলাম।
উঠে বসুন না,
কোনো কোঅপারেশন চাইনি, আমাদের জোর করেই তুলছে।
ম্যাডাম উঠুন, উঠুন।
আমরা তো এখানে কোনো ইয়ে করিনি, আমাদের তো জোর করে কি তোলা হচ্ছে? আমরা দুজন কি করব বলুন এখানে? আমরা দুজন কি কোনো মিছিল করছিলাম? আমাদের কিছু বন্ধু আসবে দাঁড়িয়েছিলাম, নেমে যেতে বললো, নেমে যেতে বলেছি, আমরা তো নেমে
নেমে যেতে বলেছে, আমরা নেমে গেছি, ওখান থেকে নেমে গেছি। এটা আবার কি? আপনাদের কি মনে হচ্ছে এখানে এই দুজন মেয়েকে এখানে তুলে কি হবে?
শান্তিপূর্ণ মিছিল আছে। এই দুজন মিছিলকে, এই দুজন আমরা মিছিল করে অশান্তি করবো মনে হচ্ছে আপনাদের?
আমরা কি করবো?